বাংলাদেশ ক্রিকেট বোর্ড অর্থাৎ বিসিবি সংশ্লিষ্ট ক্রিকেটারদের সংগঠন কোয়াবের Cricketers Welfare Association of Bangladesh নির্বাচনী তফসিল ঘোষণার পর থেকেই সংগঠনটিতে নারী ক্রিকেটারদের অংশগ্রহণ নিয়ে প্রশ্ন উঠছে। নির্বাচনী কার্যক্রমে নারী ক্রিকেটারদের ডাক না পাওয়ায় ক্ষোভ ফুঁসছেন জাতীয় দলের অভিজ্ঞ ও বর্তমান সদস্যরা। তো তারা কি বলছেন চলুন জেনে নেই। তার আগে বন্ধু একটি রিকোয়েস্ট, ভিডিওটিতে একটি লাইক আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। বাংলাদেশ নারী দলের অভিজ্ঞ অলরাউন্ডার রুমানা আহমেদ নিজের ফেসবুক পেজে ক্ষোভ প্রকাশ করে লিখেছেন, বেসমো বেসমো আর বেসমো, যেখানে উন্নত দেশগুলো নারী ক্রিকেটারদের এগিয়ে নিয়ে যাচ্ছে, সেখানে আমরা এখনও আলোচনার পর্যায়ে নেই। আমাদের প্রতি বৈষম্য কেন? আমরাও তো দেশের ক্রিকেটকে গৌরব বয়ে এনেছি। রুমানা আরও লিখেন, বহির্বিশ্বে যেখানে নারী ক্রিকেটারেরা franchise league, WIPL, WBBL, WPSL এ অংশ নিচ্ছে, সেখানে আমাদের WBPL নিয়ে আলোচনা করতেই বছর কেটে যায়, অথচ ছেলেদের বিপিএল ঠিকমতো দাঁড়াতেই পারেনি। দায়টা তাহলে কার? নারী ক্রিকেটের উন্নয়নে যাদের ভূমিকা থাকা উচিত তাদের অনুপস্থিতিতেও হতাশা প্রকাশ করেন তিনি। কোয়ার নিয়ে বিসিবিতে যখন তৎপরতা, তখন সেখানে শুধু পুরুষ ক্রিকেটারদের আনাগোনা, নারী ক্রিকেটাররা কোথায়? সালমা, রুমানা, জাহানারাদের নিয়ে কোনো আলোচনা হয় না কেন? এতদিনের কেরিয়ারের পরেও সামান্য সম্মানটা কি প্রাপ্য নয়? নারী দলের বর্তমান অধিনায়ক নিগার সুলতানা জ্যোতিও নিজের ফেসবুকে একটি সংক্ষিপ্ত বার্তায় অসন্তোষ প্রকাশ করেন। তিনি লিখেন, ক্রিকেটার আর নারী ক্রিকেটারদের ভেতরে পার্থক্য আছে বন্ধু। তার এই বক্তব্যে বোঝা যায় কোয়ারের কার্যক্রম নারী ক্রিকেটারদের যথাযথ মূল্যায়ন হচ্ছে না। নারী ক্রিকেটারদের অংশগ্রহণ নিয়ে প্রশ্ন তুললে কোয়াব নির্বাচনের আহ্বায়ক সেলিম শাহেদ বলেন, সবাইকে কমন ইনফরমেশন দেওয়া হয়েছে, যে আসার সে এসেছে, কাউকে জোর করা হয়নি। নারী ক্রিকেটারদের দাওয়াত দেওয়া হয়েছিল কিনা জানতে চাইলে তিনি বলেন, এই বিষয়ে হাবিবুল বাশার ভালো বলতে পারবেন, কারণ নারী ক্রিকেট তিনি আগেই দেখতেন। এই বিষয়ে কথা বললে হাবিবুল বাশার সুমন জানান, আমি কোয়াবের শেষ মিটিংয়ে ছিলাম না, তবে একটা মিটিংয়ে আলোচনা হয়েছিল যে কোয়াবে একটি মেয়েদের পোস্ট থাকবেই, তারা ভোট দিতে পারবে এবং একজন প্রতিনিধি থাকবে। তবে বাস্তবে নারী ক্রিকেটারদের সেই উপস্থিতি বা অংশগ্রহণ এখনও দেখা যাচ্ছে না। ফলে দীর্ঘদিন ধরে দেশের জন্য সাফল্য এনে দেওয়া নারী ক্রিকেটারেরা নিজেদের কোণঠাসা ও উপেক্ষিত বলেই মনে করছেন।